বিমান চলাচল এবং উড্ডয়নের যে জায়গা, তার এত কাছে এরকম একটা কল স্কুল অ্যান্ড কলেজ এবং স্থাপনা, এটা আসলে আমি আমরা এর আগেও জেনেছিলাম যে মাইলস্টোনের এখানে ক্যাম্পাস করা নিয়ে আসলে নানান ধরনের কথা ছিল এবং এক পর্যায়ে আসলে তাদেরকে ক্যাম্পাস করার অনুমতি দেওয়া হয়নি, কিন্তু কিছুটা পাশ কাটিয়েই তারা এই ক্যাম্পাসটা করেছিল।
জি, আমি আমার কাছে এই সংক্রান্ত একটা বক্তব্য আছে সমকালের সৌজন্যে, আমি একটু বক্তব্যটা দেখাই, তারপরে আপনি, আমি শিওর যে আপনি যখন এই আন্দোলনটি চলেছে আপনি কাভারও করেছেন, আমি বিশ্বাস করি, রাইট?
আমরা মানববন্ধন কভার করেছিলাম।
রাইট। সো আমি একটু বক্তব্যটা, একজন প্রাক্তন শিক্ষার্থী তার একটা বক্তব্য আছে এই সংক্রান্ত, যে তারা এটি চায়নি, মানে সরকার এটি চায়নি যে এটি এখানে এখানে হোক।
হুম।
আমি একটু বক্তব্যটা দেখে আসি।
এটা দায়ভার কে নিবে? এই জায়গায় তো এটা করারই কথা ছিল না। এই স্কুলটা করা হয়েছে, কলেজটা করা হয়েছে, আমাদের এক্স প্রাইম মিনিস্টার এটা বাধা দিয়েছিল যেখানে স্কুল করা যাবে না। এখানে স্কুল করলে হচ্ছে আমাদের যে কমার্শিয়াল রুটটা, এটার মধ্যে বাধাপ্রাপ্ত হবে। আমি ছোটকাল থেকে মাইলস্টোনে পড়ে আসছি। হ্যাঁ, মাইলস্টোনের সম্পর্কে মানে আমার আন্তরিক ভালোবাসা, আমার টিচারদের প্রতি আমার অনেক ভালোবাসা, কারণ তারা আমাদেরকে বড় করছে। বাট the thing is, যখন এই জায়গায় এই স্কুলটা করা হয়েছে, কলেজটা করা হয়েছে, আমাদের এক্স প্রাইম মিনিস্টার এটা বাধা দিয়েছিল যেখানে স্কুল করা যাবে না। এখানে স্কুল করলে হচ্ছে আমাদের যে কমার্শিয়াল রুটটা, এটার মধ্যে বাধাপ্রাপ্ত হবে। সো আমরা এখানে আপনাদেরকে আপনাকে অ্যাকোয়ার করে জমি নিয়ে নিব, এখানে আমরা র্যাবের বেস করব, র্যাবের বেস করব। তো তারপর হচ্ছে স্কুলের টিচাররা হচ্ছে, তারপরে স্টুডেন্টদেরকে বলা হলো যে প্রোটেস্ট করার জন্য, যে না আমাদের ল্যান্ড এখানেই থাকবে। তা আমার এখন আজকের ঘটনার কারণ হচ্ছে যে এত বড় একটা ঘটনা হলো, এটা দায়ভার কে নিবে? এই জায়গায় তো এটা করারই কথা ছিল না। আজকে যদি একটা বিল্ডিং এ পড়তো, হয়তো বা কয়েকজন মুরব্বী মারা যেত কিংবা বয়স্ক মানুষ মারা, এত লাখ লাখ মানে মানে এত ছোট ছোট বাচ্চাগুলা যে আজকে মারা গেছে, এগুলা কি মাইনে নেওয়া যায়? আমার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা এটা নিয়ে একটু বিশ্লেষণ করবেন আর একটু।
উইলি, মানে আপনি যখন মানববন্ধন কাভার, ওই ওই কথা কি মানে সত্যতা যৌক্তিকতা যদি একটু বলতেন, মানে তখন কি ঘটেছিল?
আ আম- আমার আসলে আমি আসলে বেশ কয়েক বছর আগে মানববন্ধনটা আসলে আমি পুরোপুরি কভার করিনি, তবে আমি এরকম একটা news করেছিলাম। হয় না, আপনি তো জানেন আমরা আসলে ডেস্ক রিপোর্ট অনেক কিছুই করি, তো পুরোটা আমি হয়তো ফিল্ডে কভার করিনি, কিন্তু আমার মনে পড়ে যে আমি একটা- এরকম একটা ডেস্ক রিপোর্ট করেছিলাম।
রাইট।
আহ, তো আমি আপনাকে হয়তো একটু ঘাটাঘাটি করে তারিখটাও জানাতে পারবো। তবে হ্যাঁ, এই অভিযোগ কিন্তু আমরা ভীষণ রকম শুনেছি এবং আহ, আজকে আহ, বিমান বাহিনীর তরফ থেকেও যদিও এরক- এগুলো কিছু বলা হয়নি, এই অভিযোগগুলো আমরা পেয়েছি বেশিরভাগ আসলে অভিভাবক থেকে। তারা বলছিল যে এইখানে ক্যাম্পাসে আনার হম, আহ, মানে আনার আগে আসলে এই ধরনের প্রোটেস্ট হয়েছিল, আহ, এরকম হ- করতে দেওয়া হয়নি এবং বিমানের এত কাছাকাছি জায়গায় এটা আসলে কেন করা হয়েছিল। মানে তারা যেহেতু শোকাহত ছিল এবং অনেকেই তার শিশুদেরকে খুঁজে পাচ্ছিল না, সে কারণে কিন্তু তারা আমাদের সাথে এ ধরনের কথাও আসলে অনেকে বলেছে।
এবং এটি নিয়েও অনেক শিক্ষার্থী কিন্তু প্রশ্ন তুলেছিল।
জি।
যেরকম কিছু শিক্ষার্থী আবার বলেছে যে পাইলট পাইলট কেন আমাদের ক্যাম্পাসের উপর দিয়ে উঠাতে গেল, কেন এই আবাসিক এ- ভবনের উপর দিয়ে আহ, গেল। কিন্তু আপনি যদি দেখেন যে আমরা কিন্তু ক- আহ, এই যে বিমান ওঠা নামা এবং এয়ারপোর্টের আশেপাশে ভবনের এক ধরনের আহ, কত তলা হতে পারবে এবং ক- কত আহ, মানে কত তলার পরে আর ভবন উঠানো যাবে না, এই ধরনের নানা নীতিমালা আছে। কিন্তু আমাদের দেশে যেটা হয়, কেউ আসলে নীতিমালা তোয়াক্কা করে না।